নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, উপোসের দিনকার কিন্তু আর ভালো লাগে না একঘেয়ে খাবার, পরোটা, লুচি কি সাবু মাখা, সাবু ভিজানো অনেক হয়েছে, আর ভালো লাগে না। এবার চলো সাবু দিয়ে অন্য কিছু করা যাক। তো তোমরা তো সাবুর অনেক কিছুই খেয়েছো, খিচুড়ি তো খেয়েছো। তো সাবুর খিচুড়ি আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মঙ্গলবার আসলেই নিরামিষ খেতে লাগে কি গে, তা মনে হলো চলো আজকের সাবুর নিরামিষ খিচুড়ি করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে বানাই নিরামিষ খিচুড়ি। তো এর জন্যে নিয়েছি সাবু আর ডাল। ডালটা কিন্তু একটু বেশিই লাগবে সাবুর থেকে। এখানটা মুগ ডাল নিয়েছি আর সাবু নিয়েছি। 150 গ্রাম সাবু আছে, 200 গ্রাম মুগ ডাল আছে। তো সাবুটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা 3-4 বার ভালো করে ধুয়ে নেবো সাবুটাকে। দেখো ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে পরিমাণ মতন একটু জল দেবো যাতে সাবুটা একদম টেনে নেয়, জল একদম শুকনো হয়ে যাবে, সাবু কিন্তু ঝরঝরে থাকবে। তারপরে এখানটা আদা কাঁচা লঙ্কা, এখানটা অল্প করে কাজু বাদাম নিয়েছি, নিয়েছি একটা কাঁকরুল, একটা গাজর, 4টে পটল, বটবটি, একটা আলু আর দুটো টমেটো। এ কটা সবজি নিয়েছি। এ কটা সবজি দিয়ে আমি আজকে খিচুড়ি বানাবো। তোমাদের কাছে যদি আরও সবজি থাকে দিতে পারো, না থাকলে কমও দিতে পারো। ফুলকপির সিজনে ফুলকপি থাকলে ভালো। তারপরে কিন্তু মুগ ডালটা ভেজে নেবো। তবে মুগ ডালটাকে দেখো হালকা করে একটু ভেজে নিলাম। এখানে ডালটা ভাজা হয়ে গেছে। কাঁচা মুগ ডাল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, এই জন্য একটু ভেজে দেবে। তারপর প্রেশার কুকার নিয়েছি, ডালটাকে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিলাম। তো এখানটা ডালটাকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে আমি ডালটাকে সিদ্ধ করব, বেশি এ করবো না যাতে ডালটা ঝরঝরে থাকে। তারপর দেখো সাবুটা একদম জল টেনে শুকনো হয়ে গেছে, একদম কত ঝরঝরে দেখেছো, টিপলে ভাঙছে না, একদম সফট হয়ে আছে, জল একটু নেই। দেখো দুটো সিটি দেওয়ার পরে ডালটা কত ঝরঝরে হয়ে আছে, গোটা গোটা হয়ে আছে। তো এখানটা ডালটা পুরো একদম জলও টেনে নিচে মাপের জল দিচ্ছি। তারপরে একটা কড়া বসিয়ে সর্ষের তেল দিয়েছি, আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলে করছি। তারপরে দেখো যে আলুটাকে কেটে রেখেছিলাম, প্রথমে আলুটাকে ভেজে নেবো। একটু নুন হলুদ দিয়ে হালকা করে আলুটাকে লাল লাল করে ভেজে নেবো। তো এখানটা একটু নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এইটাকে ভেজে নিচ্ছি। এখানটা দেখো ভেজে নিলাম ভালো করে আলুটাকে। তো এখানটা দেখো আলুগুলো আমার এখানটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো সব তুলে নিচ্ছি তেল থেকে। তো এখানটা আলুগুলো তুলে নিলাম। নেওয়ার পরে ওই তেলেতে আমি গোটা মশলা ফোড়ন দিলাম, দুটো তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর ডালচিনি আর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এখানটা অল্প পরিমাণে একটু সাদা গোটা জিরে। তো এখানটা দিয়ে দিলাম সব কিছু ফোড়নে। তারপর একটু নেড়ে চেড়ে এবারে দিয়ে দেবো সবজির মধ্যে প্রথমে কাঁকরুলটা। কাঁকরুলটা একটু দেওয়ার পরে যেহেতু ওইগুলো শক্ত জিনিস ওগুলো আগে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পটল।
পটলটাও দেওয়ার পরে একই সঙ্গে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো গাজর। গাজর টাজর সমস্ত সবজিগুলো একে একে করে দিচ্ছি। দেওয়ার পরে সমস্ত কিছু নেড়ে তারপরে লাস্টে দিয়ে দিচ্ছি বটবটি। তো একসঙ্গে সব সবজিগুলো ভালো করে তেলের সঙ্গে নেড়ে চেড়ে একটু কাঁচা গন্ধটা, সবজিটা ভাজা ভাজা হয়ে যাবে। সমস্ত কিছু দিয়ে একটু মাঝখানটা ফাঁকা করে দিলাম। দিয়ে এবারে হাফ চামচের মতন আদা বাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু তেলের মধ্যে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে দুটো যে টমেটো কুচে রেখেছিলাম সেই টমেটো কুচানোটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এইখানটা কিন্তু কাজু বাদামের সঙ্গে আমি কিছুটা কিশমিশও অ্যাড করেছিলাম, তখন দেখানো হয়নি তাই এখন বলে দিলাম। তো এবার দিয়ে সমস্ত কিছু নেড়ে চেড়ে এখানে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চামচ হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে সেই ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে সমস্ত কিছু নেড়ে চেড়ে নিচ্ছি, সবজিগুলো মশলার সঙ্গে কষিয়ে নেবো। এবারে পরিমাণ মতন একটু নুন দিলাম। দিয়ে একসঙ্গে ভালো করে একটু নেড়ে এখানটা একটু গরম জল দিচ্ছি। আমি এখানটা গরম জল ব্যবহার করব। তো এখানটা গরম জল দিয়ে নেড়ে চেড়ে তারপরে কাঁচা গন্ধ চলে যেতে এবারে যে সাবু ভেজানোটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু সবজির সঙ্গে সাবুটাকে মিশিয়ে নিলাম, ভালো করে একটু কষিয়ে নিলাম। নেওয়ার পরে সেই ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, প্রেশার কুকার থেকে একটা বাটিতে তুলে রেখেছিলাম, নিয়ে সেই ডালটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ডাল বাটির জলটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। দিয়ে একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানটা জল দেওয়ার পরে 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানটা এবারে একটু ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেবো। এখানটা 1 থেকে 2 সেকেন্ডের মতন একটু ঢাকনা চাপা দিয়ে সাবুটাকে ফুটিয়ে নেবো। তোমরা তো জানো সাবু তাড়াতাড়ি তলায় লেগে যায়, খুব ঘন হয়ে যায়। তারপর হাফ চামচের মতন একটু চিনি দিয়ে দিলাম। কেন নিরামিষ খিচুড়ি, সাবুর খিচুড়ি একটু তো চিনি দিতেই লাগবে। তারপরে দিয়ে দিলাম একটু কুচানো ধনে পাতা আর 1 থেকে 2 চামচের মতন একটু ঘি। একদম শেষে একদম মানে গ্যাস অফ করে আমি দিয়ে দিয়েছি ঘিটা। তো এইখানটা আমার সাবু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়েছি এখানটা পরিবেশন করার জন্যে। এবারে আমি সেই পাত্রটাই নামিয়ে নিচ্ছি। তো দেখো, দেখতেই পেলে কত সহজভাবে ঝটপট কি সুন্দর উপোসের দিন বলো কি নিরামিষের দিন বলো, এক ঘের খাবার না খেয়ে এরকম করে যদি একটু সবজি টবজি দিয়ে যদি এরকম করে খিচুড়ি করে খাওয়া যায়, একটা হেলদি খাবারও হবে, শরীরের জন্য খুব উপকার, পেটও ভাত থাকবে, আর জিনিসটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো একঘেয়ে যদি তোমাদের কোনো কিছু খেতে ইচ্ছে করে, তোমরা কিন্তু এইভাবে কিন্তু সাবুটাকে যে কোনো সবজি দিয়ে, একরকম দুরকম সবজি দিয়ে সাবুকে এরমভাবেই তোমরা খিচুড়ি বানিয়ে খেতে পারো। যে একেবারে যে উপোসের দিনকারও খেতে হবে তা না, এটা যে কোনো দিন যে কোনো সময়ও খেতে পারো। এটা কিন্তু খুব একটা ভালো সকালের জন্যে কি দুপুরের জন্যে রাতের জন্যে, যখনই মন চাইবে এরমভাবে করে খেতে পারো। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের খিচুড়িটা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা তো দেখতেই পেলে আমি কত সুন্দরভাবে কত সহজভাবে খিচুড়িটাকে করলাম।
তো রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এরমভাবে একবার সাবুর খিচুড়ি বাড়িতে তোমরা বানিয়ে অবশ্যই খেও। তো বন্ধুরা, চালে ডালে সবজির তো অনেক খিচুড়ি খেয়েছো, একবার কিন্তু এরম সাবুর খিচুড়ি সবজি দিয়ে বানিয়ে খাবে, অসাধারণ লাগবে। আর এই সাবুর খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। উপোসের দিনকার খেলে তো মন প্রাণ জুড়িয়েই যাবে। আর মনে হবে যে চালের খিচুড়ির থেকে এই খিচুড়ি, সাবুর খিচুড়িটা কিন্তু অসাধারণ হয় খেতে। একবার কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করো এরমভাবে খিচুড়িটাকে। শুধু উপোসের দিনকার না, তোমাদের বললাম, উপোস ছাড়া অন্য দিনকার করেও খাবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর কে কোথায় দিয়ে দেখছো সেটাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।